এখন বর্তমানে buy one get one offer চলতেছে। দুই বেল্টের ভিতরে এরকম টাইপের স্যান্ডেলগুলো যারা চান এগুলো হ্যাঁ রাফ ইউজ করার জন্য বেস্ট।
এগুলো তো রাফ ইউজ করার জন্য বেস্ট,
ডক্টর স্যান্ডেল, এটাও কিন্তু ডক্টর ইনসোল করা প্রত্যেকটা, হ্যাঁ সব ডক্টর ইনসোল করা এবং সেলাই করা, এই যে সফট আর জেলি রাবার সোল ইউজ করা, কমফোর্টেবল, এই গরমের আরাম, ফুল কালার, হ্যাঁ ফুল ফর্মাল ইউজ করতে, হ্যাঁ
মানে যেটা ফুল ফর্মাল ইউজ করতে পারবেন। মানে আপনারা যারা চান যে শু পরবেন না, কমফোর্ট একটা জুতা পরবেন অফিসিয়াল ভাবে, তারা কিন্তু এই জুতাগুলো পরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা
এই একটা প্রোডাক্ট ভার্সাসের সোলে ডাবল মঙ্কের একটা ট্যাসেল প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 1000 টাকাতে পেয়ে যাচ্ছে।
এই স্যান্ডেলগুলো আমরা একবার সর্বোচ্চ লাইট ওয়েট, খুবই সফট কমফোর্টেবল, যাদের ডায়াবেটিস আছে স্পেশালি পরবেন, আপনার পায়ের গোড়ালির ব্যথা থাকবে না। জেলি রাবার সোল দিয়ে করা এবং ভিতরে ডক্টর মেডিটেক ইনসোল করা, সফট। আর 6 মাসের ফুল গ্যারান্টি থাকবে, 6 মাসের ভিতর নষ্ট হলে নতুন।
রিপ্লেস।
ববলিতার ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কালো, অ্যাশ কালার, জাফরান কালার। এটা হচ্ছে আপনার বাম্বু রাবার সোলের ভিতরে এবং সম্পূর্ণ বডিতে লেজার করা এবং 100% লেদার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Next leather নামে তাদের এই শপে। এই শপের অবস্থান Dhaka New Market Biswas Builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। আগেই বলে নিচ্ছি আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ আজকের ভিডিওটিতে প্রতিটি জুতা হাতে নিয়ে বিস্তারিতভাবে দেখানো হয়েছে এবং প্রাইস সম্বন্ধে জানানো হয়েছে। তো 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে আপনারা কিন্তু Next লেদারে চলে আসতে পারেন। আর এটা কিন্তু আসার জন্য খুব সহজ একটি রাস্তা। যারা নিউ মার্কেটে অ্যাভেলেবেল চলে আসেন তাদের জন্য কিন্তু আরো সুবিধা যে আপনার 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো এখন নিউ মার্কেট থেকেই কালেক্ট করতে পারবেন। এখানে 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো এই মুহূর্তে তাদের অফারও চলছে, কি অফার চলছে, কি প্রাইসে সেল করছে, কি কি প্রোডাক্ট আছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Next লেদারে এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন কিন্তু নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসলাম, দেখলাম অনেক লোফারের কালেকশন করছেন কিন্তু ভাই, লোফারের কালেকশনে আসছে নাকি আপডেট আরো কোনো কালেকশন আসছে?
জি জি। ঈদের পরে তো আমাদের কারখানা এখনো খুলে নাই, আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট আপনারা আরো কিছু প্রোডাক্ট পাইবেন। আমাদের লোফারের কালেকশন তো অনেক লোফার আনছিলাম আমরা কোরবানির ঈদের আগে, যেগুলো সব ভিডিওতে দেখাইতেও পারিনি, আবার নতুন অনেক প্রোডাক্টই আছে যারা প্রথম দেখতেছেন। আর আজকে কিন্তু আমরা মোটামুটি একবার রিজনেবলই করার চেষ্টা করব যতটুকু পারি, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ডিসকাউন্ট থাকে মোটামুটি সব সময়, কারণ আমাদের দোকানটা যেহেতু ব্যাক সাইডে, আমরা সবসময় একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। আর অথেন্টিক প্রোডাক্ট পাবে Next লেদারে আসলে একবার 100% জেনুইন লেদারের যে প্রোডাক্টগুলো এগুলো। আর আমাদের প্রত্যেক প্রোডাক্টে টুকটাক কম বেশি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, সবকিছু পেয়ে যাবেন যারা ভিডিওটা দেখবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next leather 142, 145, 146 number shop. আর যারা অনলাইনে অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে, আপনারা স্ক্রিনে দিয়ে ইমেল এবং WhatsApp নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন।
আজকের এই ভিডিওতে কি কি দেখাবেন ভাই?
আমরা প্রথমে আমাদের লোফার কালেকশন থেকে শুরু করতে চাই। লোফার কালেকশন যেগুলো আমাদের নতুন আসছে ওগুলো থেকে শুরু করতে চাই। আমাদের প্রথমে যে লোফারটা দেখাবো, আমাদের লেজার কাটের ভিতরে একটা লোফার আসছে। দেখেন কত সুন্দর একটা লোফার, এটা হচ্ছে লেজার কাট করা। এটা হচ্ছে আপনার বাম্বু রাবার সোলের ভিতরে এবং সম্পূর্ণ বডিতে লেজার করা এবং 100% লেদারের ভিতরে। এই যে লেদারের থিকনেসগুলো দেখেন অনেক মোটা হয়। আর এটার আপনার পুরাটা স্টিচিং করা আছে, হ্যান্ড স্টিচিং। আর এটার ভিতরে কিন্তু আমরা সম্পূর্ণ লাইলিন থেকে শুরু করে ইনসোল সম্পূর্ণ লেদার ইউজ করছি এবং খুব সফট হয়। হ্যাঁ, দেখেন কত সফট। আর এটা আপনি ফুললি ব্যান্ড করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন। 6 মাসের গ্যারান্টি আছে আমাদের এই প্রোডাক্টগুলোতে।
গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি। 6 মাসের ভিতরে যদি সোল ফেটে যায়, ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা নতুন দিব। আর যদি সেলাই টেলাই কোনো ছুটে যায় সেক্ষেত্রে রিপেয়ার পাইবেন।
আচ্ছা ভাই, এটা তো হচ্ছে আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই বলেন, কিন্তু নর্মালি একটা কাস্টমার যদি এই জুতাটা র্যান্ডম রাফ ইউজ করে তাহলে কিরকম ইউজ করতে পারবে?
1.5-2 বছর ইউজ করতে পারবে নর্মালি। একবার বেশি রাফ ইউজ করলেও 1 বছর যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে হচ্ছে 1690 টাকা। এটা আমরা ওয়েবসাইটে প্লাস আমাদের শপে এটা 1400 টাকা করে চলতেছে। বাট সৈকত ভাইয়ের ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য স্পেশাল অফারে এটা 1300 করে দিলাম আমরা, ঠিক আছে। এটা কিন্তু আমরা লাস্ট ভিডিওতেও 1300-1400 টাকা দিয়েছিলাম অন্য চ্যানেলে, বাট আজকে এটা স্পেশাল ডিসকাউন্ট ভাইয়ের জন্য আরো 100 টাকা কম, মাত্র 1300 করে।
1300 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালার, এই যে আমি ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি। এই দেখেন ব্ল্যাক কালারটা,
আর নীরব ভাইয়ের কাছে কিন্তু বরাবরই আপনারা প্রত্যেকটা মডেলের মধ্যে দুইটা করে কালার, তিনটা করে কালার অ্যাভেলেবল।
এই যে হ্যাঁ, দুইটা তিনটা কালার পাবেন। জি, এটা আছে। আর এই যে একটা ডিজাইন আছে, এটা আবার নতুন আসছে, দেখেন একবারে নতুন। এটাও সেম প্রাইসেই পাবেন, 1300 টাকা অফার প্রাইস। বাট এটা এখনো কালার আসে নাই, এটা আসবে।
এটা তো মনে হয় ডাইস করা না ভাই?
এটা হচ্ছে আপনার লেজার করা। হ্যাঁ হ্যাঁ, লেজার করা, জি হ্যাঁ লেজার করা।
এটাও লেজার করা? আচ্ছা আচ্ছা, কোকোডাইজের মতো কিন্তু।
এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদের, চামড়ার কোয়ালিটিটা দেখেন জাস্ট, আপনারা দেখেন এটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির। আর আশা করি আপনারা সব ভিজিট করলে প্রোডাক্টগুলো হাতে নিলে আপনারা বাকিটুকু বুঝতে পারবেন যে তারা কোন কোয়ালিটির প্রোডাক্ট সেল করছে।
এই প্রোডাক্টগুলো আমরা এখন মাত্র 1300 টাকা করে দিচ্ছি, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে প্লেন লেদারের ভিতরে বা গ্লোস লেদারের ভিতরে এরকম অনেক প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো সেম সোলের ভিতরে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন, হ্যাঁ ফর্মাল ইউজ করা যাবে।
এটা চাইলে ফর্মাল ইউজ করতে পারবে।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সাইজ 39 থেকে 44 আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে আমাদের 1490 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন দিচ্ছি অনলি 1200 টাকা করে, 1200 টাকা করে।
1200 টাকা।
আর 6 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরো কালার আছে, যেমন একটা আছে দেখেন চকলেট কালারের ভিতরে, এটা একটু মিনিং দানা লেদারের ভিতরে বলে এটাকে, এটাও পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন chocolate colour, full chocolate colour. এটার ফুল ব্ল্যাকও আছে আমাদের কাছে, ফুল ব্ল্যাক পাবেন এই সেমটার, আবার চকলেটটাও আছে। তারপর আপনার এটার ভিতর বাকেল করা যেগুলো, যে বাকেলের ভিতরে একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে চকলেট কালার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এরপরে পেয়ে যাচ্ছেন এই যে দুইটা প্রোডাক্ট আছে।
এগুলো সব 1200 করে দিচ্ছি আমরা। এটার ভিতরে আর একটা আছে চকলেট কালার, এই যে চকলেট কালার, এগুলো সব 1200 করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আপনার আরো কিছু প্রোডাক্ট, যেমন এই পাশ থেকে যদি দেখাই বব লেদারের ভিতরে, বব লেদারের ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কালো, অ্যাশ কালার, জাফরান কালার, এগুলো পেয়ে যাচ্ছেন। এটা ছাড়া ব্লু কালার আছে, এটার এই যে ব্লু কালারটা পাবেন, কফি কালারটা পাবেন, ঠিক আছে। তারপর আপনারা পাবেন অলিভ কালার, অলিভ কালার, এটার ভিতরে আছে অ্যাশ কালার আছে, সিলভার কালারটাই, এগুলো 1200 করে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন সোয়েট লেদারের ভিতরে, যেমন সোয়েট লেদারের ভিতরে যে এই দেখেন, এই জায়গায় আছে তিনটা কালার, কালো, মাস্টার, চকলেট, আর এটার ভিতরে আছে ব্লু কালার। এগুলো কিন্তু সব সোয়েট লেদারের, হ্যাঁ সোয়েট লেদারের প্রোডাক্ট, হ্যাঁ সেম প্রাইস 1200 টাকা, এগুলো 1200, 6 মাসের গ্যারান্টি।
এগুলো সেম প্রাইস 1200 টাকা, 6 মাসের গ্যারান্টি।
এছাড়া আমাদের কাছে আপনার একটু কম রেঞ্জের ভিতরে যারা খোঁজেন, কম রেঞ্জের ভিতরেও লোফার আছে, মানে এই একটা লোফার আছে, এটাও 1200 টাকা পাবেন। আর কম রেঞ্জের ভিতরে আমরা এই যে এগুলো দিচ্ছি, এগুলা হ্যাঁ চামড়া, 100% চামড়া।
এগুলো কি চামড়া?
দেখেন এগুলো অবশ্য আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, এগুলো এখন 800 টাকা করে দিচ্ছি আমরা, 800 টাকা, হ্যাঁ 800 টাকা এই লোফারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
800 টাকা।
এর ভিতরে বেশ কিছু কালার, প্রায় 20-30টা ডিজাইন আছে, সবগুলো যেহেতু সব সাইজ নাই, কারণ আমি দেখাইতে পারবো না, বাট আপনারা সরাসরি শপে আসলে দেখে নিতে পারবেন। এগুলো হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো 800 টাকা, এটা 800 টাকা, এটা 800 টাকা, এটা এই যে এটা আছে সোয়েট লেদারের ভিতরে, এটাও 800 টাকায় আমরা এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই যে বাকেলস দেয় এগুলো সহ 800 টাকা,
এগুলো 800 টাকা, এগুলো কিন্তু পুরোটা সেলাই করা আছে, আর এগুলো 100% লেদারের ভিতরে, ঠিক আছে। এটা আছে, এই একটা প্রোডাক্ট আছে দেখেন 800 টাকা অনলি, এগুলো পেয়ে যাচ্ছেন 800 টাকার ভিতরে। এরপরে যদি আমি ক্রেপসোলের কিছু লোফার দেখাই, সৈকত ভাই, ক্রেপসোলের ভিতরে আমাদের বেশ কিছু লোফার আছে, যেমন একটা লোফার আছে, এটা নতুন আসছে, দেখেন এটা দানা লেদারের ভিতরে মাস্টার ব্রাউন কালার, সোলের সাথে একটু কম্বাইন ডিজাইন করা, খুব সুন্দর, এবং সাইডে স্টিচিং করা। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1690 টাকা। এটা আমরা এখন ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট 1400 করে সেল করি, বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন 1300 টাকা রাখবো অনলি, অনলি 1300 টাকা।
1300 টাকা
হ্যাঁ 1300 টাকা পাবেন, আর 6 মাসের ফুল গ্যারান্টি থাকবে, 6 মাসের ভিতর নষ্ট হলে নতুন, হ্যাঁ রিপ্লেস।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
এটার ভিতর কালো কালারও আছে, এই যে কালো কালার দেখা দিলাম, এটা হচ্ছে একটু ডার্ক ব্রাউন, এটা আছে আপনার অয়েল লেদারের ভিতরে মাস্টার ব্রাউন, এটার ভিতরে আছে ফুল চকলেট, দেখেন এটার ভিতরে 4-5টা করে কালার আছে, আরো কালার আছে দুই একটা, যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন। 1300 করে দিচ্ছি এখন অনলি 1300 টাকা। এছাড়া আমাদের কাছে যেমন এই প্রোডাক্টটা পাবেন, এগুলো 1300 টাকা পেয়ে যাচ্ছেন 6 মাসের গ্যারান্টি সহকারে।
মানে এই সোলের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো তো মোটামুটি 1300 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সব হ্যাঁ 1300 টাকা। হ্যাঁ এই যে একটা আছে 1300।
ভিউয়ার্স, আপনারা জাস্ট সোলটা নোটিস করে রাখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এগুলো 1300 টাকা করে পাবেন। এছাড়া আছে এই পাশে আছে আরো কিছু, যেমন দেখেন olive colour, mustard colour, blue colour, একটা চকলেট আর মাস্টার্ড কম্বাইন করা। এছাড়া পাবেন এটার ভিতরে পাবেন ফুল ব্ল্যাক পাবেন, ফুল ব্ল্যাক কালার আছে, হ্যাঁ হ্যাঁ ফর্মালি ইউজ করতে পারেন, রাইট।
এগুলো কিন্তু আপনারা চাইলে ফর্মালি ইউজ করতে পারবেন, অফিসিয়াল ভাবে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন।
এই দেখেন একটা মডেল আছে, যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফার মূল্যে মাত্র 1300 করে, ঠিক আছে, 1300 টাকা। আর একটা প্রোডাক্ট আছে একবারে ফুল ব্ল্যাক, একবার সুতা সহ সব, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু পুরো শুয়ের কাজ করবে।
এটাও পাচ্ছেন অফার প্রাইজে। এই একটা প্রোডাক্ট আছে, এগুলো 1300 করে। অনেক প্রোডাক্ট আছে, সব তো আর দেখানো যায় না একটা ভিডিওর মাধ্যমে, এগুলো পেয়ে যাবেন। তারপর যদি দেখাই একটা প্রোডাক্ট আছে কালোর ভিতরে, এটাও পাবেন অফার প্রাইজে 1300। এছাড়া আমাদের কাছে আরো কিছু লোফারের ভিতরে পাবেন, যেমন আমাদের এপাশে কিছু ডক্টর লোফার আছে, যেমন এই টাইপের লোফারগুলো, ডক্টর লোফারগুলো, এগুলো স্টক শেষের দিকে, যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন। এগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 1500 টাকা করে। হ্যাঁ, ডক্টর সোল, জি, এগুলো 1500 টাকা, 1500 টাকা এগুলো দিচ্ছি এখন 1500 টাকায়।
ডক্টর সোলের ক্যাজুয়াল লোফার 1500 টাকা,
এগুলো কিন্তু 1800 বিক্রি হয়েছে, এখন 1500 করে দিচ্ছি। এই যে এটা পাবেন 1500, একটা আছে 1500, এগুলো 1500 টাকা পাবেন ডক্টর লোফার। এটার ভিতরে একটা কালার আছে, এই যে চকলেট কালার, সোয়েট লেদার, এটা 1500। এছাড়া একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে ফিনিশ লেদারের ভিতরে ডক্টর সোলের সেলাই করা আছে, ভিতরে মেডিটেক ইনস্টল করা, এটাও পাচ্ছেন 1500। এটার ভিতরে কালো আছে, যারা কালো চান কালোগুলো। আর এগুলো কিন্তু 6 মাসের গ্যারান্টি, হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটাও 1500। এটার ভিতরে কালো আছে, এই যে ফুল কালো, হ্যাঁ ফুল ফর্মাল ইউজ করতে পারেন, হ্যাঁ
ফুল ফর্মাল ইউজ করতে পারবেন। মানে আপনারা যারা চান যে শু পরবেন না, কমফোর্ট একটা জুতা পরবেন অফিসিয়াল ভাবে, তারা কিন্তু এই জুতাগুলো পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1500 টাকা, ঠিক আছে। এছাড়া যারা আপনার কম বাজেটের ভিতরে চান, কম বাজেটের ভিতরে কিন্তু আমাদের কাছে লোফার আছে, এই যে দেখেন 1000 টাকা, 1000।
1000 টাকা।
এই পাশে যেগুলো আছে এগুলো সব ক্রেপসোলের, 1000 করে, 1000 করে। এই পাশে আছে যে দেখেন, যারা আসবেন সরাসরি দেখে নেবেন, আর যদি দরকার হয় স্ক্রিনশট দেবেন, 1000 করে। এই পাশে আরো প্রোডাক্ট আছে, এই যে 1000 করে, এগুলো সব
ক্যাজুয়াল লোফার পাচ্ছেন 1000 টাকা, মানে এটা ক্রেপসোলের একটা ক্যাজুয়াল লোফার 1000 টাকা,
1000 টাকা, জি। এর হ্যাঁ ক্রেপসোলের। এরপরে আমাদের কাছে এই যে এই পাশে কিছু আপনার এই দেখেন রয়্যাল কোবরা ডিজাইনের কিছু ক্যাজুয়াল শুজ আছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে রাখছি, এগুলো 1200 টাকা করে পাইবেন, 1200 না, হ্যাঁ হ্যাঁ 1200, হ্যাঁ এই যে 1200 টাকা, এগুলো সব 1200, 1200।
1200 টাকা। মানে এই রয়ের যেগুলো আছে সবগুলো কি সেম?
এগুলো কিন্তু আপনার সোলের কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে।
এক বছর
এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স এর জন্য আমরা দেখেন কমে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু 1700-1800 টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন মাত্র 1200 টাকায়, এগুলো 1200 টাকা। এরপরে যদি আমি দেখাই সৈকত ভাই, আমাদের কাছে কিন্তু আরো কিছু প্রিমিয়াম সেগমেন্টের লোফার আছে, যারা লোফার চান, যেমন লেজারের ভিতরে এই লোফারটা খুবই চমৎকার, দেখেন জেলি রাবার সোল দিয়ে করা এবং ভিতরে ডক্টর মেডিটেক ইনসোল করা, সফট, দেখছেন কত সফট। আর এটা কিন্তু আপনার ফুল লেদার, আর উপরে লেজার ডিজাইন করা, পুরো বডিতে। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এই তিনটা কালার। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা, এটা আফটার ডিসকাউন্ট আমরা রাখতেছি 1700 টাকা করে। এখন এগুলো পাবেন 1700 টাকা করে। তবে সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য 1600 টাকা রাখবো, ঠিক আছে? এগুলো এখন 1600 করে। হ্যাঁ, এগুলো সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে।
সাইজ কত থেকে পাবে এগুলো?
এরপরে যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ দেখেন এটার ভিতরে দুইটা কালার আছে, এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1600 করে, 1600।
এটা কিন্তু খুবই চমৎকার দেখতে। জাস্ট ফিনিশিংটা দেখাচ্ছি আপনাদের এবং চামড়ার কোয়ালিটিটা দেখেন।
এই দেখেন এটার ভিতরে ফুল ব্ল্যাক আছে এবং চকলেট আছে, যারা নিতে চান মাত্র 1600। এরপরে এই যে দেখেন একটা আছে সিকের ভিতরে, সিকে বাকল করা, এটাও পেয়ে যাচ্ছেন 1600 টাকা করে অফার প্রাইজে। একটা প্রোডাক্ট আছে, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও পেয়ে যাচ্ছেন 1600 টাকা। এই যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, এটার ভিতর দুইটা কালার আছে। এটা আবার ক্রেপস রাবার সোলের ভিতরে সাইডে স্টিচিং করা আছে। আর এটার ভিতরে অনেক প্রোডাক্ট কালার আছে, এগুলো আমরা 1600 করে এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ক্যাজুয়াল লোফারও 1600 টাকা।
হ্যাঁ 1600। এই যে একটা আছে ডক্টর, এটাও কিন্তু ডক্টর ইনসোল করা প্রত্যেকটা, হ্যাঁ সব ডক্টর ইনসোল করা এবং সেলাই করা আছে।
মানে যেটা বুঝতে পারলাম যে 1500 টাকার উপরে গেলে সকল প্রোডাক্টের সাথেই কিন্তু ডক্টর ইনসোল পাচ্ছে কাস্টমার।
হ্যাঁ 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 মোটামুটি অনেক সব প্রোডাক্ট এগুলো তো ডক্টর ইনসোল করা, এগুলো 1600 টাকা করে দিচ্ছে এখন। এটার ভিতরে আবার এই দেখেন এই জায়গায় তিনটা কালার আছে, তিনটা ডিজাইন, দেখেন এগুলো পাচ্ছেন 1600 করে, ঠিক আছে। বাকেলগুলো কত সুন্দর, এগুলো সম্পূর্ণ হ্যাঁ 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 আলাদা চাইনিজ বাকেলের ভিতরে খুবই খুবই সুন্দর।
দুইটা কিন্তু দেখতে একরকম, বাট বাকেসটা কিন্তু আলাদা দেখেন।
এবং এটার ভিতরে ব্ল্যাক কালার আছে একটা, এটার ভিতরে চকলেটও আছে, এগুলোও দিচ্ছি মাত্র 1600 করে। হ্যাঁ এটা গত ভিডিও থেকে আমরা প্রাইসটা একটু কমাই দিচ্ছি, যেহেতু এখন একটু সিজনটা একটু ঢাল। এরপর আমি একটু ট্যাসেল দেখাই দিই। ট্যাসেলের ভিতরে যেমন আমাদের এই একটা ট্যাসেল আছে, দেখেন এটা খুবই সুন্দর টিপিআর সোলের ভিতরে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা এখন 1400 টাকা করে দিয়ে দিচ্ছি। আর এটা 100% লেদার, 6 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে, 6 মাসের।
6 মাসের
একটা প্রোডাক্ট আছে, এটাও 6 মাসের গ্যারান্টি আছে, মাত্র 1400 টাকা। এরপরে আপনাকে যদি দেখাই, এটা কাবলি আছে, এই কাবলিগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1200 টাকা করে, এটাও 6 মাসের গ্যারান্টি আছে। এরপরে একটা ট্যাসেল আছে সুইট লেদারের ভিতরে, মাত্র 800 টাকায় দিচ্ছি এখন, 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ এটা কিন্তু ভার্সাসি সোল ইউজ করা, মাত্র 800 টাকা, ঠিক আছে, 800 টাকায় পেয়ে যাবেন। এছাড়া একটা ট্যাসেল আছে ডাবল মাঙ্কের ভিতরে, এটা হ্যাঁ এটা এক জোড়াই আছে, যার দরকার 42 সাইজ, হ্যাঁ এক জোড়া।
এটা কিন্তু চমৎকার, খুবই চমৎকার। এক জোড়া কত দামে দিচ্ছেন?
এটা কিন্তু 2000 টাকা 2500 টাকার প্রোডাক্ট, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা 42 সাইজ, খুবই সুন্দর।
ও মাই গড, দেখেন এই একটা প্রোডাক্ট ভার্সাসের সোলে ডাবল মঙ্কের একটা ট্যাসেল প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 1000 টাকাতে পেয়ে যাচ্ছে
এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা আছে 43 সাইজ ডাবল মাঙ্কের এক জোড়াই, এইটাও 1000 টাকা, কালো কালার।
এক জোড়াই।
হ্যাঁ আর এইটার আছে আবার 4-5 জোড়া আছে, এটাও 1000 করে দিচ্ছি, এই ভার্সাসি চলে 1000 করে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো 1000 টাকা পাচ্ছেন। এগুলো কিন্তু আমার কেনা দামের চেয়েও লস, ঠিক আছে। এর চেয়ে হ্যাঁ হ্যাঁ এক দুই জোড়া আছে, এগুলো লসে দিয়ে দিচ্ছি।
মানে শুধু এক জোড়া আছে, এটা আর কি ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ আর এই পাশে আছে আমাদের এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ট্যাসেলের ভিতরে, এগুলো অনেক ট্যাসেল আছে। এখন আজকে থেকে যারা এই ট্যাসেলগুলো নেবেন, এগুলো আমি মাত্র 1200 করে দিয়ে দিলাম, ঠিক আছে?
1200 টাকা, 1200 টাকা ট্যাসেল।
1200 টাকা করে। হ্যাঁ, এই ট্যাসেল, হ্যাঁ এই ট্যাসেল সব 1200 টাকা, এগুলো পাচ্ছেন 1200 টাকা। আর একটা দেখাই হাফ, হ্যাঁ এই দেখেন, এই যে 1200 টাকা হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ 1200 টাকা।
আপনারা জাস্ট সোলটা কিন্তু নোটিস করে রাখেন, এই সোলটা যেই প্রোডাক্ট, এই সোলে যেই ট্যাসেল গুলো পাবেন আপনারা মাত্র 1200 টাকাতে পাবেন, ডিজাইন যেটাই হোক না কেন।
হ্যাঁ ডিজাইন। আর এইটা ভার্সেসির ভিতরে, এটা হচ্ছে হাফ বিনেই করা। হ্যাঁ, এটাও এক জোড়া আছে 43 সাইজ, এটাও 1000 টাকা হাফ বিন। এই পাশে আপনার এই যে দেখেন ট্যাসেল আছে, এই যে এগুলো কিন্তু 1200 টাকা করে দিয়ে দিচ্ছে এখন, মাত্র 1200।
আচ্ছা,
এগুলো কিন্তু 1500 1600 বিক্রি করছি, এখন এই যে 1200, এগুলো যেটাই নেবেন 1200। এরপরে আমি দেখাই একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে যারা টার্সেল চান, দেখেন এটা আছে একটা ডিজাইন, এটার ভিতরে পাচ্ছেন, এটা দুইটা কালার আছে অ্যাভেলেবল। এটা 1990 টাকার প্রোডাক্ট, এখন দিচ্ছি মাত্র 1500, অনলি 1500 টাকা।
1500 টাকা,
দেখেন এটা আমরা 1990 করে সেল করি। আজকে যারা নেবেন ভিডিও দেখে সৈকত ভাইয়ের খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র 1500, ঠিক আছে? এটার ভিতরে হ্যাঁ দুইটা কালার, একটা ডিজাইন আছে, এটার ভিতরে দুইটা কালার পাইবেন।
দুইটা কালার পেয়ে যাবেন কিন্তু,
দেখেন 1500।
মানে এগুলো সব 1500।
এই যে এটার সোলটা একটু দেখে দেন, এই সোলে যা পাইবেন 1500, ঠিক আছে? এটা 1500। এটার ভিতরে একটা আছে ডাবল মঙ্ক, এটা হচ্ছে ডাবল মঙ্ক ডিজাইন। এই দেখেন এটাও পাচ্ছেন 1500 টাকায়, এই যে 1500 টাকায়, ঠিক আছে? এরপরে আমি আরো দেখাই প্রোডাক্ট, একটা ডিজাইন আছে পাটি লেদারের ভিতরে, এটাও পাচ্ছেন অনলি 1500 টাকায়।
এটা কিন্তু একটু প্রিমিয়াম বেশি মনে হচ্ছে,
হ্যাঁ একই আপনার আমাদের রেঞ্জ একের ভিতরে, হ্যাঁ সেম প্রাইসও সেম, ঠিক আছে?
মানে সোলটা কিন্তু সেম, এই জন্য প্রাইসটাও সেম।
এটাও 1500 টাকা।
এটা কিন্তু পার্টির জন্য কিন্তু বেস্ট হতে পারে।
হ্যাঁ, আবার ডাবল মাঙ্কের ভিতরে কোকোডাইলস করা যেটা, এটাও পাচ্ছেন অফার প্রাইসে 1500 টাকা করে, ঠিক আছে? এটাও 1500 টাকা। এই যে এইটার দুইটা কালার ছিল, চকলেট কালারটা স্টক আউট হয়ে গেছে, ব্ল্যাক কালারটা আছে কিছু, এটা 1500 টাকা দিচ্ছি। আর যারা একটু প্রিমিয়াম সাইকেল শু চান, হ্যাঁ ডক্টর ইনসোল সহকারে, দেখেন এগুলোতে মেডিটেক ডক্টর ইনসোল ইউজ করা, এই যে সফট আর জেলি রাবার সোল ইউজ করা, কমফোর্টেবল, এই গরমের আরাম। হ্যাঁ দেখেন একবার সফট কমফোর্টেবল, একবার সব বয়সের মানুষ পড়তে পারবেন, পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে ফর্মাল ক্যাজুয়াল এগুলো আছে। এই দেখেন এই তিনটা মডেল আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা, এটা আমরা ডিসকাউন্টে 1700 করে সেল করি। আজকে যারা নেবেন অনলি 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা হওয়ার কারণটাও কিন্তু আমি একটু দেখাই দিচ্ছি।
এই দেখেন
ফার্স্ট অফ অল হচ্ছে এটা কিন্তু জেলি সোল, সেলাই করা, লেদারটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং ভিতরে কিন্তু ডক্টর ইনস্টল করা আছে।
জেলি সোল, ভিতরে ডক্টর ইনসোল, ডক্টর ইনসোল। এটা আমি লাস্ট ভিডিওতে 1700 করে সেল করছি, আজকে যারা নেবেন 1500 টাকা পাইবেন, ঠিক আছে? হ্যাঁ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
সাইজটা অ্যাভেলেবেল আছে, তাই না?
আর এই পাশে আছে যারা একটু কম প্রাইসের ভিতর চান এরকম সাইকেল শু, এগুলো আমরা এখন 1100 টাকা করে দিচ্ছি, ঠিক আছে? এই যে 1100, ছাচ্চি আছে, দেখেন ছাচ্চি, এ সাইকেল শু আছে, এগুলো সব 1100। আরো যারা চান এই যে দেখেন আরো মডেল আছে, একটা মডেল আছে, এটাও কালো কালার আছে, এই যে কালো কালার, দেখেন। আর এগুলো কত সফট, আমি একটু ধরে দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন, দেখছেন অনেক সফট কোয়ালিটির।
1100 টাকা,
হ্যাঁ, 1100 টাকা। আরও আছে প্রোডাক্ট। তারপরে আমি একটু দেখাই আমাদের প্রিমিয়াম স্যান্ডেলের কোয়ালিটি। যেমন এই স্যান্ডেলগুলো আমরা একবার সর্বোচ্চ লাইট ওয়েট, খুবই সফট কমফোর্টেবল, যাদের ডায়াবেটিস আছে স্পেশালি পরবেন, আপনার পায়ের গোড়ালির ব্যথা থাকবে না। ক্লার্কের স্যান্ডেল বক্স সহকারে পাবেন, প্রত্যেকটা এরকম ক্লার্কের বক্স, অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2350 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি হচ্ছে 2100 টাকায়। বাট আজকে যারা এটা আমাদের কাছ থেকে নেবেন, এটা আমরা আজকে দিচ্ছি মাত্র 1900 টাকায়, 1900 টাকা।
1900 টাকা,
এটা আছে সিকে ফ্যাশনের, দেখেন এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1990 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে 1500 করে দিচ্ছি। এটাও বক্স সহকারে পাবেন, এই যে এটার বক্স, বক্স সহকারে এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এরপরে আমি দেখাই স্পোর্টস স্যান্ডেলটা। স্পোর্টস স্যান্ডেলটা যারা নিতে চান, স্পোর্টস স্যান্ডেলটা এখন আমরা অফার প্রাইসে মাত্র 2200 করে দিয়ে দিচ্ছি, 2200 টাকা।
2200 টাকা।
জি, একটা প্রোডাক্ট আছে দেখেন কাবলির ভিতরে, খুবই, হ্যাঁ খুবই চমৎকার।
এটা মডেলটা কিন্তু খুব রানিং একটা মডেল।
এই প্রোডাক্টটা আমরা এখন দিচ্ছি মাত্র 1800 করে, ঠিক আছে। আর এ পাশে আছে আমাদের এই যে বেঞ্জের প্রোডাক্ট আছে, বেঞ্জের এটার ভিতরে দুইটা করে কালার আছে প্রত্যেকটাই, দেখেন। এটার আর একটা চকলেট কালার আছে, চকলেট কালারটা এখানে শেষ হয়ে গেছে।
এগুলো তো লাইট ওয়েট,
হ্যাঁ, একবার লাইট ওয়েট এবং মডিটেক ইনসোল টাইপের, ডক্টর ইনসোল টাইপের স্যান্ডেল, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস 2550 টাকা, এটা আমরা কিন্তু এখন দিচ্ছি মাত্র 2000 করে, ঠিক আছে। এগুলো 2000 করে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার স্যান্ডেলের ভিতরে, এটা হচ্ছে বুল লিজেন্ডের, এটাও বক্স সহকারে পাবেন প্রত্যেকটাই অরিজিনাল বক্স, ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন 2000 টাকা, এটাও আমাদের 2500 টাকা প্রাইস, এখন দিচ্ছি 2000 টাকায়, ঠিক আছে। এই যে চকলেট কালারটা বেঞ্জের, এটাও 2000 টাকা দিচ্ছি। যারা একটু কম বাজেটের ভিতরে স্যান্ডেল চান, এই টাইপের স্যান্ডেলগুলো, সোলটা কত উঁচা, এখন বৃষ্টির দিন যেহেতু আপনার পায়ে বৃষ্টির পানি নিয়ে নর্মালি হাঁটলে, রাস্তা ভিজা থাকলে পায়ে লেগে যায় অনেক স্যান্ডেল বলে, বাট এগুলো কিন্তু ওরকম লাগবে না। আর এগুলো কিন্তু সফট অনেক, হ্যাঁ হ্যাঁ হাই টাইপের সফট আছে, 100% লেদারের, খুবই চমৎকার প্রোডাক্ট।
একটু হাই টাইপের।
প্রত্যেকটা প্রোডাক্টে দুইটা করে কালার রাখছি আমরা, এটারও দুইটা কালার আছে, যেমন এই যে চকলেট কালারটা আর ব্ল্যাক কালারটা, তারপর একটা ডিজাইন আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল, কালো চকলেট। তারপরে একটা প্রোডাক্ট পাবেন, এটারও কালো চকলেট। এগুলো সব এই সোল, এই সোলের ভিতরে আপনারা যেইটাই নেবেন আমাদের এখন অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে, 1000।
1000 টাকা।
এটা আমরা আপনার 1450 টাকা সেল করছি, এখন 1000 করে দিয়ে দিলাম, ঠিক আছে, 1000।
আর একটা সোল আছে, আমি যদি দেখাই, দেখেন এটা পিএস সোলের ভিতরে। এই প্রোডাক্টগুলো কালার দুইটা করে আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, একটা ডিজাইন আছে, তারপরে আপনার একটা ডিজাইন আছে, এটার ভিতরে কালো আর একটা ডিজাইন আছে, এরকম অনেক ডিজাইন আছে। এছাড়া আরো ডিজাইন আছে, যেমন এই যে হ্যাঁ সেম সোলের ভিতরে দেখেন এই যে একটা ডিজাইন আছে, এরপরে পেয়ে যাবেন আপনার একটা ডিজাইন।
এই সেম সোলেই
এগুলো যেটা নেবেন, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
অনেকগুলো কিন্তু ডিজাইন আছে।
এগুলো আমরা এখন মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি। এই সোলের 1000 টাকায় দিয়ে দিচ্ছি এগুলো, যারা নেবেন 1000 টাকা।
এই সোলটাও 1000 টাকা।
এই টাইপের কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিচ্ছি এখন 800 টাকা করে, ঠিক আছে, 800 টাকা করে পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্ট আছে এই সোলের ভিতরে, এটা 1000 টাকায় দিচ্ছি এখন আমরা, ঠিক আছে। আর একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে যেগুলো আছে, যেমন এইটা প্রোডাক্ট আছে, দেখেন কত চমৎকার সোল এবং ক্রাফট ব্যবহার করতে পারবেন। দেখেন এই প্রোডাক্টগুলো আমরা 1500 টাকা সেল করছি, এখন যারা নেবেন এই প্রোডাক্টগুলো আমরা 1400 করে দিয়ে দিব, ঠিক আছে, 1400 টাকা করে পাবেন। আর একটা আছে ক্লার্কের, এটা আমরা এখন 1500 টাকা দিয়ে দিব, এটা আমরা 1700 করে বিক্রি করছি, এখন দিব 1500 টাকায়। এছাড়া দুই বেল্টের ভিতরে যারা চান, দুই বেল্টের ভিতরে এরকম টাইপের স্যান্ডেলগুলো যারা চান, এগুলো আমরা এখন 1300 করে রাখতেছি।
এগুলো তো রাফ ইউজ করার জন্য বেস্ট।
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য বেস্ট। ডক্টর স্যান্ডেল এগুলো 1300 করে, ঠিক আছে, ডক্টর স্যান্ডেলগুলো পাচ্ছেন 1300 করে। এছাড়া আমাদের কাছে হাফ শু পাবেন, যেমন হাফ টার্সেল পাবেন। এই হাফ টার্সেলগুলো খুবই চমৎকার, দেখেন কত সুন্দর সফট কমফোর্টেবল, দেখছেন। এই প্রোডাক্টগুলো আমি দুইটা পরে দেখাই দুই পায়ে, এই দেখেন বুঝতে পারবেন, এই দুইটা দুই কালার, কালো এবং চকলেট। এগুলো পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব ধরনের পোশাকের সাথে খুব ভালো মানায়। এগুলো আমরা এখন অফার প্রাইজে রাখতেছি মাত্র 1400 টাকা করে, ঠিক আছে। এটার ভিতরে আরো কালার আছে, যেমন একটা আছে চকলেট কালারের প্লেনের ভিতরে, যারা প্লেন চান এই যে প্লেনের ভিতরে, এগুলো 1400 করে রাখতেছি হাফ টার্সেল। আর এই পাশ থেকে যদি দেখেন আমাদের কাছে ডক্টর হাফ শু আছে, ডক্টর হাফ শু দেখেন সফট ইনসুল করা, ডক্টর হাফ শু ক্রেপসোল, 6 মাসের গ্যারান্টি। এগুলো আমাদের কাছ থেকে যারা নেবেন, এই যে অ্যাশ কালার আছে, এগুলো আমরা 1500 করে রাখতেছি এখন অফার প্রাইজে। দেখেন 1500, ভিতরে একটা আছে, এগুলো সব 1500 করে। আর যারা নর্মাল হাফ শু নিতে চান, যেমন এই পাশে একটা শু আছে কাবলি শু, এই কাবলিগুলো আমরা দিচ্ছি এখন 1400 টাকা করে অনলি। এই পাশে আছে হাফ কাবলি, এগুলো দিচ্ছি 1400 করে, এই 1300 করে দিচ্ছি এটা। আর এই পাশ থেকে যেগুলো আছে আমাদের টিপিআর সোলের হাফ শু, এই মডেলগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1200 টাকা করে, ঠিক আছে। এগুলো পাচ্ছেন 1200 টাকা করে, এই জায়গা থেকে যেটা নেবেন 1200 টাকা। আর উপরের সাইড থেকে আমাদের এই অফারটা এখনো আছে, এখন বর্তমানে buy one get one offer চলতেছে।
আচ্ছা, কিরকম?
Buy one get one offer মাত্র দুইটা 1500 টাকা। এই জায়গা থেকে হ্যাঁ দুইটা 1500 টাকা যেটা নেবেন।
750 টাকা করে। যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কত লাগবে?
সিঙ্গেল নিলেও আমরা ওই 800 টাকাই রাখবো, 800 টাকা রাখবো, 50 টাকা বেশি।
800 টাকা।
সিঙ্গেল নিলে 800 টাকা রাখবো।
মানে এই সেলফ এই সেলফ তাই নেন না কেন একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা যেটা নেবেন একটা ফ্রি, 1500 টাকা দুইটা পাবেন, ঠিক আছে। এটা আমাদের রেগুলার প্রাইস 1500 টাকা, ডিসকাউন্ট আমরা বিক্রি করি 1200 করে, বাট এটার উপরে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, স্টক ক্লিয়ারেন্স, এটা পাবেন buy one get one, মানে দুইটা 1500 টাকা, ঠিক আছে।
buy one get one.
এই জায়গা থেকে যেটা নেবেন দুইটা 1500।
কিন্তু অনেক কালেকশন আছে, আমি দেখাই দিই, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পেতে পারেন, অথবা চাইলে সব ভিজিট করতে পারবেন। তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এই জায়গা থেকে আমি একটা প্রোডাক্ট একটু পইরা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর প্রোডাক্টগুলো। এ দেখেন একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা আমি পরে দেখাই। এই যে এগুলো কিন্তু টিপিআর সোলের, এগুলো কিন্তু খুবই সুন্দর।
ফিনিশিংগুলো, শেপগুলো কিন্তু খুব চমৎকার দেখেন।
হ্যাঁ, এগুলো তো অনেক ডিজাইন আছে, দেখেন একটা ডিজাইন আছে, দেখেন এই যে একটা ডিজাইন আছে, এগুলো সব পাচ্ছেন মাত্র 1500 টাকায় দুই জোড়া, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি। এই যেগুলো কিন্তু ফ্রিতে পাইবেন, একটার সাথে একটা ফ্রি, 1500 টাকায় দুইটা, ঠিক আছে। এর ছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার belt, money bag, casual shoes, তারপরে আপনার doctor casual shoes, boot, Chelsea, তারপরে আপনার হাই বুট, হাফ বুট, সব ধরনের প্রোডাক্ট পাবেন। যারা সরাসরি আসবেন আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next leather 142, 145, 146 number shop. আর কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।